চাকরি হারিয়ে কপাল খুলল নেত্রকোনা জেলার পূর্বধলা উপজেলার সাহসী নারী তাপসী তাবাসসুম উর্মির। পূর্বের প্রোফাইল অনেক পোস্ট অনলি মি করে রেখেছে। গতকালকে পেজ ক্রিয়েট করেছে, রাতারাতি ভাইরাল তাপসী তাবাসসুম উর্মি, চলে এসেছে 30,000-এরও বেশি ফলোয়ার। সম্প্রতি একটি পোস্ট করেছেন, আমি চাইলে চুপ করে জীবনটা চালিয়ে যেতে পারতাম। প্রশ্ন আউট হয়ে যখন একটি মেয়ের চাকরি হলো না, সনদ পুড়িয়ে ফেলা ইডেন শিক্ষার্থীকে চাকরি দিয়েছিলেন জুনায়েদ আহমেদ পলক, বেতন ছিল 35,000, তখন নিশ্চুপ ছিলেন উর্মি। উর্মি তখন কোনো পোস্ট করেননি, যদিও সত্যবাদী পোস্ট তিনি অনেক দিন পর করলেন। 10 থেকে 15 বছর প্রোফাইল ক্রিয়েট করেও 16টা লাইক কমেন্ট পায়নি, কিন্তু একদিনেই 4,000-এরও বেশি রিয়্যাক্ট পড়েছে, 253টি কমেন্ট পড়েছে, 16টি শেয়ার হয়েছে ওনার একটি প্রোফাইল ফটোতে। একটি পোস্ট করেছেন উর্মি, লিখেছেন তুমি কে আমি কে। অনেকেই রিপ্লাই দিয়েছেন বাঙালি বাঙালি। 13 ঘন্টা পূর্বে এক পোস্টে উর্মি লিখেছেন, তারা চাকরির জন্য দেশটাকে ধ্বংস করে দিল, আর আমি দেশের জন্য রাষ্ট্রের প্রথম শ্রেণীর চাকরি কুরবানি দিলাম। অথচ সেই রাষ্ট্রের প্রথম শ্রেণীর চাকরি প্রশ্ন আউট করে প্রায় 25,000 শিক্ষার্থী চাকরি পেয়েছে এবং মানববন্ধন হয়েছে যে বিসিএসে প্রশ্ন আউট হয়েছে। তবে তাপসী তাবাসসুম উর্মি তিনি হয়তো মেধাবী ছিলেন, তাই তিনি 25,000 প্রশ্ন ফাঁস হওয়া এবং বুয়েটের যে প্রশ্ন ফাঁস করেছে তাদের বিরুদ্ধে সত্যবাদী কোনো পোস্ট করেননি। আরেকটি পোস্টে উর্মি লিখেছেন, একজন নারীর সমালোচনা সহ্য করার যোগ্যতা যার নেই, সে কিভাবে বিশ্বের প্রভাবশালী মুসলিমের তালিকায় জায়গা হয়। অনেকেই মন্তব্য করছেন উর্মির অবস্থান মূলত ডক্টর ইউনূসকে নিয়ে, কারণ ডক্টর ইউনূস কারোর নাম উল্লেখ করে কোনো কিছু বলেননি। তিনি মূলত রিসেট বাটন ক্লিক করেছি, রিসেট হয়ে গেছে এমন কথাই বলেছিলেন। উর্মি আরেকটি পোস্টে লিখেছেন, ৭১-এর ইতিহাস কোনো দলই মুছতে পারবে না। অনেকেই বাহবা দিচ্ছেন, সমর্থন করেছেন, তা সত্য। তখন আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত ইসলাম ইত্যাদি ভেদাভেদ ছিল না। ৭১ সালের এ দেশকে স্বাধীন করার জন্য ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই রাজপথে নেমেছিল। তখন কোটায় চাকরি হবে, তখন কোটায় ট্যাক্স তোলা হবে, তখন নির্বাচনে প্রচার প্রচারণার জন্য ওকে সুবিধা দেওয়া হবে, টাকার বিনিময়ে মনোনয়ন দেওয়া হবে, এমন কোনো নিয়ম কানুন ছিল না। তখন বলেছিল দেশটা আমাদের। আমরা দেখেছি ৫ই আগস্ট শেখ হাসিনা পতনের পর ৬ এবং ৭ই আগস্ট সারা দেশে হামলা, ভাঙচুর, লুটপাট ইত্যাদি হয়েছিল। দেশ স্বাধীন হওয়ার পরও কম্বল চুরি হয়েছিল। অর্থাৎ কোনো কোনো দেশ স্বাধীন হওয়ার পর সোনার কণিপা, আর কোনো কোনো দেশ স্বাধীন হওয়ার পর এমন পরিস্থিতির সৃষ্টি হয়। উর্মির এই পোস্টে যথাযথ যৌক্তিক মন্তব্য করেছেন অনেকেই।
তাপসী তাবাসসুম উর্মির পূর্বের সবগুলো পোস্ট অনলি মি করে রেখেছেন, কারণ এরকম সত্যবাদী পোস্ট আবরার ফাহাদ হত্যা, পিলখানা হত্যা, সাগর রুনি হত্যা, অসংখ্য শিক্ষার্থীদের যে উপর গুলি চালানো হয়েছে, হত্যা হয়েছে, তখন তিনি করেননি। 15ই আগস্টে এমন একনিষ্ঠ কর্মীরা যখন শোক দিবস পালন করার জন্য ব্যস্ত সময় পার করছিলেন, অনেক নেতাকর্মীরা দেশ ছেড়ে পালিয়ে যাওয়া ব্যস্ত ছিলেন।